অ্যাকচুয়ালি বাংলা ছবি দেখতেন পকেট মানি দিয়ে, সে স্টুডেন্ট, তারা সবাই কিন্তু তাদের সেই ইকোনমিক অ্যাফোর্ডেবিলিটিটা নেই যে 300 টাকা 500 টাকা দিয়ে টিকিট কেটে। বিশাল বড় মানে কাস্টিংয়ের অন্টুরাজ, বেশ গুছিয়ে জোর কদমে কোমর বেঁধে আমরা নামছি। আজকে আমাদের ডে 0, একদম ব্যাটেলফিল্ড শুরু হচ্ছে। আমাদের মহরথের পুজো অর্চনা দিয়ে কাজ শুরু করলাম আমরা। নেক্সট উইক থেকে জোর কদমে শুটিং। বেশ কিছু ইন্টারেস্টিং লোকেশান আমরা খুঁজে বার করেছি, কারণ বাংলা ছবির ক্ষেত্রে মানুষ কমেন্ট করেন সোশ্যাল মিডিয়াতেও যে ছবিগুলো দেখতে ভীষণ একরকমের হয়, কারণ জায়গাগুলো ভীষণ পরিচিত, একই রাস্তা একই বাড়ি। সেই জায়গায় এবার এই কলকাতার মধ্যেই আমরা এমন এমন কিছু লোকেশান খুঁজে বার করেছি আউটডোর, যেখানে এই চেজিং সিকোয়েন্সেস বা এগুলো আমরা করবো শুটিং, সেগুলো কিন্তু একটা অন্যরকম অডিও ভিজুয়াল স্পেকট্রাম দেবে ছবিটায়। ফলে আমরা আমাদের দিক থেকে প্রস্তুতি 100% দিয়েছি, কনফিডেন্ট। এবার গ্রাউন্ডে নামবো, ব্যাটেলফিল্ডে নেমে দেখবো কী করতে পারি।
যেখানে আজকের সময় দাঁড়িয়ে সবাই সাউথের সিনেমা দেখতে ভিড় করছে, বলিউডের সিনেমা ভিড় করছে, কোথাও মনে হচ্ছে যে বাংলাদেশের কোথাও একটা ঘাটতি রয়েছে, যার জন্য হলগুলোতে 3-4 দিন পরে গিয়েই মানে সেরকম আশা পাওয়া যাচ্ছে না? তো কোথায় ঘাটতি হচ্ছে কোথাও মনে হচ্ছে?
দেখুন, অবশ্যই ঘাটতির কিছু না কিছু জায়গা তো রয়েছেই। মানে একটা প্রোডাক্ট যখন বিক্রি হয় না, তার কিছু না কিছু তো ফল্ট থাকে। হয়তো আমাদের কন্টেন্ট মেকিংয়ে হয়তো আর একটু ভাবতে হবে, হয়তো আমরা মানে সবার প্রথম যে সমস্যাটা দেখা দিয়েছে বলে আমার মনে হয় সেটা হচ্ছে টিকিটের দাম। কারণ ভ্যালু ফর মানি একটা জিনিস আছে। মানে আজকে ধরুন সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা টিকিটের দাম অ্যাভারেজ 200 টাকা, 250 টাকা, 300 টাকা যদি হয়, একটা বড় অংশের মানুষ যারা অ্যাকচুয়ালি বাংলা ছবি দেখতেন পকেট মানি দিয়ে, সে স্টুডেন্ট, ইউথ, মফস্বলের একটা বড় অডিয়েন্স, তারা সবাই কিন্তু তাদের সেই ইকোনমিক অ্যাফোর্ডেবিলিটিটা নেই যে 300 টাকা 500 টাকা দিয়ে টিকিট কেটে দেখবেন। ফলে তারা সেই ঘুরে ফিরে ওই কখন ওটিটিতে আসবে, কখন টিভিতে দেবে, এই ভরসায় চলে গেছেন। এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে অবশ্যই আমাদের যে কন্টেন্ট মেকিং, সেই মেকিংয়ের মধ্যে আমরা সেই ভ্যালুটা নিশ্চয়ই ক্রিয়েট করতে পারছি না যে একজন মানুষকে আমি বিশ্বাস করাবো যে হ্যাঁ আপনি 300 টাকা দিয়ে আসুন, আপনার সেই টাকাটা যথাযথ ব্যয় হবে। তিনি হয়তো মনে করছেন যে এই 300 টাকার টিকিটটা দিয়ে তিনি জওয়ান দেখলে সেটা ভ্যালুটা বেশি হবে, আমার ছবিটা দেখলে হয়তো হবে না। সেটা নিশ্চয়ই হতে পারে। সেটা আমাদের দুর্বলতাগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং সেটা মানে কন্টেন্ট লেভেলে হোক, মেকিং লেভেলে হোক, তার পুরো যে উপস্থাপনা, সেই উপস্থাপনাগুলোকে আরও যদি আমরা ভালো করে করতে পারি, আমাদের দুর্বল দিকগুলোকে মেরামতি করে আরও ঠিকভাবে করতে পারি, তাহলে আমি নিশ্চিত যে মানুষ বাংলা ছবি দেখবেন। কারণ বাংলা ছবি এখনও ভালোবাসেন, কারণ আমরা দেখছি বহুরূপী হিট হচ্ছে, মানসীদির ছবি হিট হচ্ছে, ফলে বাংলা ছবি কিন্তু মানুষে ভুলে যাননি বা তারা এরকম নয় যে তারা মানে বাংলা ছবি আর দেখবেন না, বয়কট করেছেন, এরকম না। তারা ভালো ছবি চাইছেন, ভালো গল্প যেটা তারা নিশ্চয়ই আনন্দ পাবেন দেখবেন, সেই ছবি হলে তারা অ্যাবসলিউটলি সেই ছবি দেখবেন।
তুমি তো বলিউডেও কাজ করেছো, তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা কি, মানে এখানের সাথে ওখানে কতটা আকাশ পাতাল পার্থক্য, না মানে পুরোটা অনেকটা সিমিলার?
দেখুন, বম্বেতে আমি ওয়েব সিরিজ করলাম অ্যামাজন প্রাইমে ক্র্যাশ কোর্স, এবং সেইটা করবার ফলে এটা যদি আমার প্রথম বম্বের মানে কোট আনকোট বলিউডের প্রথম কাজ, অবশ্যই একটা সেপারেট মার্কেট, একটা সেপারেট ইন্ডাস্ট্রি ওয়ার্কফ্লো, বাজারটা বড়, প্রতিযোগিতাটা অনেক বেশি এবং মানে সেখানকার কম্পিটিশান লেভেলটা অনেক হাই। মানে আমি যখন অডিশন দিচ্ছি বা স্ক্রিন টেস্ট দিচ্ছি, সারা ভারতের ছেলে মেয়েদের সাথে লড়াই করতে হচ্ছে, সেইটা একটা বড় দুনিয়া। এবং অবভিয়াসলি বাজেট বেশি, মানে আমরা একটা ওয়েব সিরিজ করছি, সেই ওয়েব সিরিজটা ওদের যেটা নিম্ন বাজেট বা লো বাজেট বলছে, সেই বাজেটটাই হয়তো প্রায় 20-30 কোটি টাকা খরচ করতে পারছে। ফলে সেইটা যেহেতু একটা ন্যাশনাল ইন্ডাস্ট্রি এবং তার ইনভেস্টমেন্টটা খুব, কর্পাসটা খুব বেশি, ফলে অবভিয়াসলি সেখানে তার পাশাপাশি অন্যান্য জিনিসপত্রগুলো ঢুকে যায় আরও। কিন্তু আমি বাংলায় এসে কাজ করে যেটা আমি দেখেছি যে আমাদের আরও খানিকটা ডিসিপ্লিনড হতে হবে, কিছুটা প্রফেশনাল হতে হবে, আমাদের একটু গা ছাড়া হাব ভাব আমাদের প্রত্যেকের, মানে আমি নিজেকে ধরেই বলছি সেখানে যে আমাদের প্রত্যেকের একটু ক্যাজুয়াল অ্যাপ্রোচ আছে প্রোডাকশান মেকিং, এই হয়ে যাবে টাইপের, মানে ওস্তাদের মার শেষ রাত্রে এই একটা ওভার কনফিডেন্স ব্যাপার হয়ে গেছে সবারই আমাদের, সেইটাই বোধহয় আমাদের খানিকটা পিছিয়ে দিচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে বাংলায় কিন্তু কলাকুশলীরা রয়েছেন, বাংলায় আমাদের কাছে যা ট্যালেন্ট রয়েছে, টেকনিশিয়ানস থেকে অভিনেতা তো রয়েইছে, সেদিকে আমি যাচ্ছি না, প্রচুর ভালো ভালো নতুন অভিনেতারা উঠে আসছেন থিয়েটার থেকে, আমরা এই ওয়েব সিরিজের মারফত প্রচুর ভালো ভালো ছেলে মেয়েদের দেখতে পারলাম কয়েক বছরে। কিন্তু তার পাশাপাশি আমাদের কিন্তু টেকনিশিয়ান উইংটাও যথেষ্ট শক্তিশালী। আমরা তাদেরকে যদি আরেকটু সব রকমভাবে সাপোর্ট দিতে পারি এবং সকলকে মিলে, কারণ ডিরেক্টরও টেকনিশিয়ান ছাড়া কাজটা করতে পারবেন না, আবার একজন টেকনিশিয়ানও তার বেস্টটা দিতে গেলে একজন ভালো পরিচালক বা নির্মাতাকে লাগে। তো আমরা অবিচ্ছেদ্য অংশ, আমরা একে অপরকে ছেড়ে কখনো চলতে পারবো না। একটা ফিল্মটাই একটা ইটসেলফ একটা টিম গেম, তো সেই কারণে টিমকে একসাথে থাকতে হবে এবং আরও বাকি আমাদের ভালো গল্প ভাবতে হবে, ভালো ছবি করতে হবে।
লাস্ট কোশ্চেন একটাই থাকবে, তোমাকে তো অনেকে ফলোয়ার করে, বাংলা সিনেমার পাশে দাঁড়ানো, এই নিয়ে তুমি কি বলতে চাও? বাংলা
প্রথম কথা হচ্ছে যে জোর করে কাউকে পাশে দাঁড়ান, বসে পড়ুন, এইভাবে এগুলো হয় না। প্রথম কথা হচ্ছে আমার যেটা বক্তব্য বা আমার যেটা দীর্ঘদিন ধরে বাংলা ছবির ক্যামেরার সামনে তো প্রচুর কাজ করেছি, এখন ক্যামেরার পেছনেও প্রচুর কাজ করছি, সেখান থেকে আমি যে ইনসাইটটা পেয়েছি সেটা হচ্ছে যে প্রোডাক্ট যদি ভালো হয় বিক্রি অবশ্যই হবে, বিক্রি যদি না হয় তাহলে ধরে নিতে হবে প্রোডাক্টে কিছু না কিছু ত্রুটি আছে।
হ্যাঁ বলতে শোনা যায়।
সেই ত্রুটিগুলো কী সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। ভালো ছবি যদি আমরা বানাতে পারি তাহলে অবশ্যই মানুষ দেখবেন, কোনো অসুবিধা নেই।
ও, thank you thank you.
ঠিক আছে, thank you.